কলঙ্কিত দাগর ছেলেমেয়েরা কিভাবে সোশ্যাল মিডিয়া লেখালেখি করে। ও দামর রোদিত দিছে ওটা, হয় বিদেশ দিব বুয়ারে, নাই জামাইরে, নাই বইনরে, ও বিসির সিভিগুলাও লইয়া যার গিয়া। বিরইন্তার দিছে 2 সের কুটিয়া, হয়তো বিদেশ বুয়া আইব খাওয়াইতো, আগুলাও পার না। আমরা এই হালতর মাঝে আছি। মোটর দি পানি তুলে, মোটরগু খুলিয়া লইয়া যার গিয়া। কাটিয়া লইয়া যার গিয়া। এর বাদে সিলিন্ডারগু লইয়া যার গিয়া। এবং দিবালোকে লইয়া যার, আটিয়া যার, আরো পাঁচজনে দেখে, এ কর না ভাই, কান থাকি পাইছো, কান থাকি আনছো। তো ইটা মাতার তো আর কোনো শেষ নাই রে ভাই অকল। সবচেয়ে জরুরি বিষয় অইলো এগুলা প্রতিহত করা, যেখানো দুর্নীতি সেখানো প্রতিবাদ, এবং প্রতিবাদ না লগে অইয়া তারে প্রতিহত করা। দুইটা জিনিস আমরা একমত, ঠিক আছে কি না? প্রতিবাদ শুধু নয়, প্রতিহত করার দরকার আছে নি না আছে? এটাই হইল কি মেইন। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনারা জানিয়া রাখউক্কা, এই চুরি, রাহাজানি, ডাকাতি সবে নীরবে চোখ বুজিয়া সহ্য করতে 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 কিছু মানুষ আর কোনো জাগা পাইছইন না। আমরার এলাকার অত্যন্ত ভদ্র সমাজসেবী, শিক্ষানুরাগী, শিল্পপতি আমাদের সন্তান নুরু মিয়ার দ্বারস্থ হয়েছিলা। নুরু মিয়াকে অবগত করেছিলেন। নুরু মিয়া একটা সময় নিয়া গ্রামর মাঝে আইছইন, এন্টার গ্রামরে দাওয়াত করিয়া 100-200 মানুষ নিয়া উনি উনার বাড়িতে বইছইন চুরেরে, চুর এবং দুর্নীতি এরারে দমন করার লাগিয়া। এক পর্যায়ে চুর ডাকি ডাকি আনিয়া উবা করিয়া এক চুররে আরেক চুরে কইছে হগিয়ে করছে, এক চুরে আরেক চুররে কইছে হগিয়ে করছে। বিধায় আমরা পাঁচ ছয় জন চুর পাইছি এবং পাঁচ ছয় জন গার্জেনরে আনিয়াও ইটারে অবগত করিয়া, ওরারে মাত কথা মাতিয়া, শাসন সতর্ক করিয়া, নুরু মিয়া সহ গ্রামের 100 মানষে নিজে সই স্বাক্ষর দিয়া, দস্তখত দিয়া দিছইন যে আমার বাচ্চা আর চুরি পাইতা নায়। আর বাকি সারায় দস্তখত দিছইন যে আমরা সমর্থন করি, আপনারা এই যে বিচারও লাগছইন, এই বিচারটা যেন সুষ্ঠু হয়, চুর যেন গাঁও থাকি চিরতরে বিতাড়িত হয়, ইটারে আমরা সমর্থন করি বলে দস্তখত দিছে। আর যে চুরর বাপ অকল, যে চুরর ভাই অকল, এরা দস্তখত দিয়া তারার চুর সমঝিয়া নিছইন, তারা আর চুরি করাইতা নায়। কিন্তু দেখা গেল পরর দিন থাকিয়া নুরু মিয়ারে চ্যালেঞ্জ করিয়া, নুরু মিয়ার ইজ্জতরে মাটির সাথে মিশিয়ে দিয়া নুরু মিয়ারে চ্যালেঞ্জ করিয়া তারা চুরিত বারইল। দেখা যায় অব্যাহত চুর, চ্যালেঞ্জ করা চুর। এবলা দেখা যায় নুরু মিয়ায় ডাক দিলা চুর দমন করার লাগিয়া, এবলা দেখা যায় নুরু মিয়ারে চ্যালেঞ্জ করিয়া দেখা গেল, এটা ব্যাখ্যা আনা গেল যে নুরু মিয়া চুরি করাইরা। এই গ্রামর প্রত্যেকটা জনসাধারণ, যুবক থাকি লইয়া, মুরব্বী থাকি লইয়া, শিশু থাকি লইয়া সবে কইল, "নুরু মিয়া তো চুর করাইরা।" নুরু মিয়া চুর করানি যাইছিল নি? নুরু মিয়ারে চ্যালেঞ্জ করা অইছে, "তুমি কানোর মিয়া আইলায়, তুমি কানোর মিয়া আইলায়, আমরা চুরি করিয়ার, আমরা ডাকাতি করিয়ার, আমরার শক্তি বেশ, আমরার জনগণ বেশ।" ও ভাই, ও যারা ইতা করের, ইতার শক্তি কেমন বেশ রে ভাই, ওখানটা তোমরা বিচার করো।
13 গুয়ে এক কামড় অইবা, কুনু কুনু মানষর 13 গুয়ে এক কামড় অইবা। এর বাদেও তারা বাহাদুরি করে। এর করার কারণটা কিতা? কারণটা অইলো গিয়া, কমিন চলাইও না, তিন গু তুলাইও না। বিষয় অলা নি না, বিষয় অলা না? আমি সম্মানী মানুষ, বাবা, আমি অবা যাইয়ার গিয়া আমারে দোকান কইলা, আমার জিনিস অতখান নেগি, ধর, আমার ইজ্জত খান নষ্ট করিস না, টেকা 5000 নেগি, টেকা 10,000 নেগি, তোর ফুড়ি বিয়া দিতে নি, কেউ নেগি 2000 টেকা দিয়া। এই হালতে আমরার গাঁওর সম্মানী মানষে বাস করিয়া গেছে। যারা আছে, তারা অউ হালতে আছে, যারা মরি গেছে, তারা তারা বিদায় অই গেছে গিয়া। যারা মরি গেছে, তারা বিদায় অইতে কিছু ঐতিহ্য রাখিয়া গেছে, কিছু মুরন দিয়া গেছে, বুঝেছেন? এমন ভাবে মুরন দিছে, অন্তত 20-30 বছর মাথা চাড়া দিবার কোনো সুযোগ আছে না। এই হালতে আমরা আছি, আপনারা সজাগ হন। আর আরেকটা কথা, আমার গাঁও প্রত্যেক অভিভাবক, প্রত্যেক সুশীল সমাজ, প্রত্যেকরে কইয়ার, যেভাবে আপনাদের বাচ্চা কাচ্চারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করিয়া এই গাঁওর মান ইজ্জত, মান সম্মান ক্ষুণ্ণ করা অর, মানুষের মান সম্মান ক্ষুণ্ণ করা অর, এটা আপনারা অনতিবিলম্বে আপনাদের বাচ্চা, আপনাদের ছেলে মেয়ে আপনারা শাসন সতর্ক করেন, আর অন্যথায় জিনিসটা অন্যরকম মোড় নেবে, তখন কেউ কাউকে সামাল দিতে পারবেন না। দয়া করে আপনারা সজাগ থাকেন। এই সোশ্যাল মিডিয়া নিয়ে আপনারা বিগত কয়েকটি বছর জানেন, মুমিনপুর দুই দুইটি মার্ডার হয়েছে। আমরা সেই রকম কোনো কিছু হতে দেব না এবং সেটা চাইও না। আপনারা দয়া করিয়া ভালো মানুষরে ভালো ভালো তালিকায় রাখেন। যারা লেখালেখি করেন, তারা ন্যূনতম কোনো সামাজিক কোনো উন্নয়ন, সামাজিক কোনো ভালো কাজের প্রমাণ নাই। ওরার ব্যাকগ্রাউন্ড সবসময় খারাপ। ওই যারা লেখে, এরা লেখার যোগ্য নয়, এই মুখে লেখা যায় না। আর কোনো ভালা মানুষর ছেলে সোশ্যাল মিডিয়াত লেখালেখি করেন না। করের কারা? যারার আজীবন জন্ম থাকি লইয়া সামনের মৃত্যু পর্যন্ত থাকবো তার ব্যাকগ্রাউন্ডের এই কলঙ্কিত দাগ, কলঙ্কিত দাগর ছেলেমেয়েরা কিভাবে সোশ্যাল মিডিয়া লেখালেখি করে, এটা আমি জানতে চাই, আপনার কাছে জানতে চাই, জাতির সামনে জানতে চাই, এলাকার গার্জিয়ানরা জানতে চাই, এলাকার মুরব্বিয়ানদের কাছে জানতে চাই, এলাকার শিক্ষিত সমাজের কাছে জানতে চাই, এলাকার সুশীল সমাজের কাছে জানতে চাই। আপনারা আর ঘরে বসে থাকবেন না। আরেকটি কথা আপনারা স্মরণ করে দেই, আমরা যে বা যারা এটা করেন, কিন্তু বাধ্যতামূলক কোনো কারণবশত এই টিউবওয়েল চুরের বিরুদ্ধে বাদী হওয়া লাগছে, জাবেররে সহযোগিতা করা লাগছে। ই গ্রামর সবাই দুখ পাইছে, চুরি পাইছে, তার সামান গেছে, টিউবওয়েল গেছে, বিভিন্ন জিনিস পাইছে, গতিকে আক্রমণ হইছে সবার উপরে।
কিন্তু আমরা কোনো ধরনের প্রতিহিংসার মামলা করিয়া খাইলিতাম, মারিয়া খাইলিতাম, ধরিয়া খাইলিতাম, ইলা মন মানসিকতা কেউরর নাই। সব যার যারি জায়গায় বাস করের, সব যার যারি বসত ভিটায় বাস করের, কেউ ইখানো কোনো খান থাকি ভাসিয়া আইছে না। আমরা কাউকে আঘাত দিবার জন্য করি নাই। আমরা চাই নিরাপদ, আমরা চাই সমাজ নিরাপদ, আমাদের বাচ্চা কাচ্চা নিরাপদ। আমরা চাই মাদক মুক্ত সমাজ, মাদক মুক্ত গাঁও, এটার কারণে আমরা করছি। কিন্তু ওরা থানার মামলা করছে, বাড়িঘর জ্বালাইয়া, ভাঙ্গিয়া, ফাটিয়া ফাটিয়া, আবার গিয়া এটার না করতে পারে, সাকসেস না করতে পারে, গিয়া আবার করছে কোর্টো আরেকটা মামলা। কিন্তু চুরর মার বড় গলা, আর ভাঙ্গে দুধ আর কলা। ওরা 70-80টা মামলা করুক, কিন্তু এটা করের কেনে, এটা তার সুশীল সমাজে এবং গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ আপনারা জানা রাখেন। নুরু মিয়া সাহেবরে আমি বলছি, আপনি চুপ করে বসে আছেন, আপনি এলাকায় জানেন, আপনি এলাকায় আসেন, আপনি দেখেন যারা এই প্রতিবাদ করে যাচ্ছে, এরা ন্যায়সঙ্গত করছে না অন্যায় করছে। আপনারা একবার দেশে আসেন, গ্রামে আসেন, আসিয়া এদেরকে জিজ্ঞাসা করেন, না হয় আপনি ফোনে খোঁজ খবর লইয়া দেখেন। কিন্তু আমাদের আর বেনিফিট লেগে গেছে, কোনো কিছু ঘটতে পারে, কোনো কিছু ঘটলে সেটা আপনারা দোষারোপ করবেন না। এই সামাজিক যোগাযোগ বন্ধ করতে হবে অনতিবিলম্বে। এই খারাপ ভাষাগুলা যে বা যারা হোক, যে বা যেই হোক না কেন, এরা তো সমাজের লোক, গ্রামের লোক, এরা তো কিন্তু যেটা যারা লেখে তারা কিন্তু অপদার্থ, অশিক্ষিত, এরা কিন্তু তারা ব্যাকগ্রাউন্ড খারাপ, কিন্তু যারা পক্ষে লেখে এরা কিন্তু সমাজের সুশীল সমাজ মানুষ, এরা শিক্ষিত সমাজ, এরা ভালো মানুষ। এই সমস্ত জিনিস বন্ধ করা হোক, না অন্যথায় জিনিসটা অন্য মোড় নিব। দায়ভার এই এলাকার যারা এটা দেখে, চোখ বুজিয়া সহ্য করে, এরা নেওয়া লাগবে। আর নুরু মিয়া সাহেবকে অনুরোধ করছি, আপনারা একটু আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি একটু চোখ সজাগ রেখে, কান খোলা রেখে আপনি উপভোগ করুন, আপনি দেখেন আপনার ইজ্জত, আপনারে বেইজ্জত করা হয়েছে, এখন যদি গোটা গ্রামকে বেইজ্জত করা হয়, সেটা বরদাস্ত করা যাবে না। আপনারা সকলে এখানে কষ্ট করে এসেছেন, বিভিন্ন দূর দূরান্ত থেকে যুব সমাজ এসেছেন, তোমাদের পরিশ্রম আমি চালিয়ে যাও, তোমরা যে উদ্যোগ নিয়েছো তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর এই উদ্যোগ, এই সংগঠন, এই যুব ঐক্য, এটা আমার মনে হয় প্রজন্ম থেকে প্রজন্ম, প্রজন্ম থেকে প্রজন্ম এটা অব্যাহত থাকবে। ঠিক। এটা কোনো বিলুপ্ত হওয়ার কোনো সুযোগ নাই। ঠিক। বুঝেছেন? যার কারণে যে ফাঁকির দমন করা যায়, এটার পরিকল্পনা আমরা চালিয়ে যাব। আমরা এখানে ভালোবাসায় সব যুব সমাজ আমরা সবাই চাই এটা ভালোভাবে প্রতিহত হোক, কিন্তু কোনো খারাপ আচরণ করে এটারে দমন করার চেষ্টা নাই। এখনো সময় আছে, সময় থাকতে হুশ করিলাও, হুশ করিয়া দেশটা বাঁচাও, গ্রামটা বাঁচাও, অন্তত পক্ষে সমাজটা বাঁচাও। আর আপনারা সকলের সুস্বাস্থ্য কামনা করিয়া আমি, আপনারা সবে রোজা রাখিয়া আইছইন, বিভিন্ন কাম কাজ ফালাইয়া, কিন্তু মেইন কাম অইলো রোজা, কাম কাজ সব কিছু অইবায়। এই যে জিনিসও লামছো, এই জিনিস সাকসেস না হওয়া পর্যন্ত কেউ ঘরো ফিরবেন নি? ফিরার কোনো সুযোগ নাই। এখন আমরা এখনো অপেক্ষা করিয়ার। আত দুখান আছে সবার, তোমার যেলা আত আছে, আমারও অলা আত আছে। তোমার 10খান আত নাই, তোমার 10খান পাও নাই। তুমি তোমার 70-80 কেজি ওজন ইলা কিচ্ছু না যে তুমি মানুষ দুইজন খাইলিবায়, ইলা কিচ্ছু নাই। মানুষ ইজ্জতর ডর ডরায়, অউটাও মানষে দ্বিধাবোধ করতো নায়। এটার আগে হুঁশিয়ার অই যাও, অইয়া দেশ বাঁচাও, সমাজ বাঁচাও, গ্রাম বাঁচাও, ওয়ার্ড বাঁচাও, আমাদের ছেলে মেয়ে বাঁচাও, আর অন্যথায় হিতে বিপরীতে কাজ হবে। মনের অভিভাব ব্যক্ত করছইন, হুনছইন। আর আজকের লাগিয়া সভার সমাপ্তি ঘোষণা করা অইলো। আমরা তিনটা ইউনিটে ভাগ করছি। আগামী কিবারে থাকবো সড়কর ইয়ত শ্রীপুর। এটা ডেট পড়ছে না, আইজ হয়তো পড়বো। ডেট পড়ছে না, আইজ হয়তো পড়বো। আর সবর দাওয়াত, যে যেলা পারবা উপস্থিত থাকবা। আর আরেকটা ইউনিটে ভাগ করা অইছে, মাঝর আর থাকি লইয়া খুব বাজু। বুঝাইছেন? ওলা নানি? যেন জায়গা পড়বো, আপনারা দাওয়াত পাইবা, সবে উপস্থিত থাকবা।
নিজ দায়িত্বে অংশগ্রহণ করতা।
ইনশাআল্লাহ।